গাজীপুরে সাংবাদিক তুহিন হত্যা ইস্যুকে কেন্দ্র করে বিএনপির বিরুদ্ধে পরিকল্পিত অপপ্রচারের অভিযোগ উঠেছে। এমন অভিযোগে এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সারজিস আলমের বিরুদ্ধে মানহানি মামলার আবেদন করেছেন বাসন থানা বিএনপির সভাপতি তানভীর সিরাজ। এ সময় তার কাছ থেকে ক্ষতিপূরণ হিসেবে ১০ কোটি টাকা দাবি করেন তিনি।
বিরুদ্ধে মামলা রুজু করে গেলাম।
গাজীপুর অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত ২-এর বিচারক আলমগীর আল মামুনের বেঞ্চে এ মামলার আবেদন করা হয়। বাদী জানান, অপরাধী চক্রের ভিডিও করায় সাংবাদিক তুহিনকে হত্যার ঘটনায় সারজিস আলম না জেনেই বিএনপিকে জড়িয়ে নানা অপপ্রচার চালিয়েছেন, যা দলের ভাবমূর্তি নষ্ট করেছে। তাই দলের নির্দেশনা অনুযায়ী মামলাটি মঙ্গলবার দায়ের করা হয়। এরই মধ্যে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ কমিশনার এই হত্যাকাণ্ডের মূল রহস্য উদ্ঘাটন করেছেন এবং তদন্তে রাজনৈতিক কোনো সংশ্লিষ্টতা পাওয়া যায়নি বলে আনুষ্ঠানিকভাবে জানিয়েছেন। এমন পরিস্থিতিতে দলের উচ্চ পর্যায়ের নির্দেশনায় তিনি বাদী হয়ে আদালতে মামলা দায়েরের আবেদন করেছেন। পরে অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত ২-এর বিচারক আলমগীর আল মামুনের বেঞ্চে মামলাটির শুনানি হয়। শুনানি শেষে বিচারক মামলাটি আমলে নিয়ে সিআইডিকে তদন্তের নির্দেশ দেন। হিমাতুল জান্নাত, যুগান্তর news.